এখন আর ফটো এডিট করতে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে না। এখন চোখের পলকে একটি ফটো এডিট করে ফেলতে পারবেন। গুগল জেমিনির নতুন যে আপডেটটি এসেছে, এই আপডেটে আপনি ফটো এডিট করবেন মাত্র কয়েক সেকেন্ডে। কিভাবে এটি কাজ করে চলুন দেখিয়ে দেই। গুগল জেমিনি যে অ্যাপসটি রয়েছে সেটি ইনস্টল করে নিন। আবার যাদের আগে ইনস্টল করা আছে তারা অ্যাপসটিকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে দেখবেন এখানে লেখা রয়েছে Gemini two point five Flash. এই টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশে আপডেট করে নেবেন। নেওয়ার পরে থ্রি ডটে চাপ দিন এবং ইমেজ জেনারেট উইথ ইমেজ এটাই চাপ দিন এবং যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটিকে অ্যাড করুন। এখন এখানে আপনি কি ধরনের এডিট করতে চাচ্ছেন সেইটা বলতে হবে। আপনারা যে কোনো ধরনের এডিট, যে এডিটই করুন না কেন তাকে বোঝাতে হবে। যেমন এখানে যদি আপনি কালার কালার গ্রেডিং করেন তাহলে সেটাও করতে পারেন, ব্যাকগ্রাউন্ড ব্লার করেন সেটাও করতে পারবেন, যে কোনো জিনিস করতে পারবেন। আপনার চেহারার বিন্দুমাত্র পরিবর্তন হবে না। দেখুন এখানে আমার ব্যাকগ্রাউন্ডটিকে আমি পরিবর্তন করব। এখানে আমি যদি লিখি add nature in the background, ধরুন আমি আমার ব্যাকগ্রাউন্ডে ন্যাচারাল কিছু যুক্ত করতে যাচ্ছি, এটা যদি আমি লিখে দেই তাহলে দেখুন এটা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। দেখেন ব্যাকগ্রাউন্ডে নেচার অ্যাড করে দিয়েছি, দেখে বোঝার উপায় নেই এটা এডিট করা। ছবির কোনো কোয়ালিটি নষ্ট হয়নি। আপনি যে ছবি দিবেন ঠিক সেই বেঁচে থাকবে, সব কিছুই থাকবে, আপনার ছবি অটোমেটিক শুধু এডিট হয়ে যাবে। এইখানে আমি শুধু বলেছি add nature in the background, দেখুন ব্যাকগ্রাউন্ডে নেচার অ্যাড করে দিয়েছে। আপনার যে কোনো ধরনের এডিট এটার মাধ্যমে করতে পারবেন। শুধু এআইকে বোঝাতে হবে আপনি কি চাচ্ছেন, আপনি যেটি চাচ্ছেন সেটাই সে এডিট করে দিবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে যাবেন।